নিজেকে ভীষণ পরিমাণে রেকটিফাই করেছি এবং আমি আমার ভিডিও দেখে পুনরায় আমি আমার ভিডিও দেখে যখন আমি গর্ববোধ করি, যেমন আমার ভিডিও দেখে আমি গর্ববোধ করি, তেমনি আমার কিছু রিয়েল শুভাকাঙ্ক্ষী আছে যারা কিনা আমার ভিডিওর প্যাটার্ন দেখে এখন প্রচণ্ড পরিমাণে আমাকে মানে অ্যাপ্রিসিয়েট করে। সেই সঙ্গে কিছু এমন ভিউয়ার্সও আছে যারা কিনা বলে তোমার ভিডিওতে তোমার ভিডিও এখন একঘেয়ে লাগে, তোমার কথা বলার মধ্যে সেই কনফিডেন্স খুঁজে পাই না, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, আর আরও নানান ধরনের কথা বলে, ঠিক আছে? কিন্তু আমি সবসময় যেটা দেখে আমি নিজে বুঝতে পারছি যে না, এই ওয়েটা আমার একদম ঠিক। এই যে আমার ওয়ে অফ টকিং, সমালোচনা করার জন্য একটা দীপ্ত ভাষার প্রয়োজন, আর সেই দীপ্ত ভাষাটা কখনো স্ল্যাং হতে পারে না। নিজের কনফিডেন্স, যদি যারা আমাকে বলে যে তোমার কনফিডেন্স লেভেল কোথাও হারিয়ে যাচ্ছে, তারা যদি মনে করে যে শুদ্ধ ভাষা দিয়ে সঠিকভাবে কাউকে অ্যানালাইজ করা বা কন্ট্রোভার্সি করার মধ্যে আমার কনফিডেন্স লেভেল হারিয়ে গেছে, তো আমি কনফিডেন্স লেভেল হারিয়েই ভিডিও করতে চাই। তোমরা যারা এইরকম মানে কথা বলছো, অ্যাকচুয়ালি দোষটা তোমাদেরও না। যারা আমাকে বলছো এইভাবে ভিডিও করা দেখে বলছো যে তুমি তোমার কনফিডেন্স লেভেল হারিয়ে যাচ্ছে, তোমার ভিডিওতে এখন আর সেই আগের দম নেই, কথার মধ্যে দম খুঁজে পাই না, কী কারণে ফন্দ্বীপের মতন ছেলেকে তুমি করে বলতে পারো, সম্বোধন করতে পারো, তাদেরকে বলি তোমাদেরও দোষ না। কারণ আমি দীর্ঘদিন এইভাবেই কন্ট্রোভার্সি করে এসেছি। যখন যাকে নিয়ে নেগেটিভ কথা বলেছি, অর্থাৎ তার কাছে নেগেটিভ, তখন সেই নেগেটিভটা এমনভাবেই বলেছি যে অতটা অতটা করে আমার না বললেও চলতো। তো সেই রকমের সুতপাকে দেখতে দেখতে তোমরা প্রত্যেকে অভ্যস্ত ছিলে, সেইখান থেকেই তোমাদের মনে হয় যে আমার কনফিডেন্স লেভেল হারিয়ে গেছে। কনফিডেন্স লেভেল একটা মানুষের পিঠে যদি দুটো কেসের বোঝা থাকে, সে তারপরেও সে তার পথ ছাড়ছে না, সে তার যে জোন সেটাকে ছাড়ছে না, সে তার ভিডিওর ধরন, মানে ভিডিও ধরন মানে কন্ট্রোভার্সি থেকে অন্য কিছু করা, সে তার জোন চেঞ্জ করছে না। তারপরেও যদি তাকে কেউ বলে যে কনফিডেন্স লেভেল হারিয়ে গেছে, তাহলে ভাববো, তাহলে তোমাদেরকে বলবো যে রিথিঙ্ক, আবারও চিন্তা করো যে সত্যি সত্যি আমার কনফিডেন্স লেভেল হারিয়েছে কিনা, নাকি তোমরা আমাকে যেই রূপে দেখতে দেখতে অভ্যস্ত, হঠাৎ করে এই রূপটা তোমাদের মানে গ্রহণ করতে একটুখানি প্রবলেম হচ্ছে। কনফিডেন্স লেভেল দিব্য ঠিক আছে। এখন আমি বলবো যে অন্ধভাবে কাউকে কিছু বলি না, মানে যখন সাপোর্ট করি কাউকে তখন অন্ধভাবে সাপোর্ট করি না। তো আমার সত্যি সত্যি এখন আমার যেই কন্ট্রোভার্সি করার ধরন, সেটা দেখে সত্যি আমি নিজেই গর্বিত। আমি নিজেকে এতটা পাল্টে ফেলতে পারবো আমি কোনোদিনও ভাবিনি।
তো যাই হোক, যারা তোমরা বলছো যে একঘেয়ে হ্যানা ত্যানা, <coughs> তাদেরকে বলবো একটুখানি এইভাবেও আমাকে সাপোর্ট করো। দেখবে এই এই ওয়েতেই, মানে আমি যেইভাবে ভিডিও করছি সেটা দেখতে দেখতেই তোমরা ইন্টারেস্ট পাবে যে না, প্রতিবাদ করার মানেই স্ল্যাং বলা না, প্রতিবাদ করা মানেই তাকে ধরে দুমড়ে মুচড়ে দেওয়া নয়, প্রতিবাদ করার এটাও একটা ধরন, ঠিক আছে? আলটিমেট আমরা এখানে ইনকাম করতে এসেছি, কেউ চাইবো না আমাদের ইনকামের জায়গাটা নষ্ট হয়ে যাক। আজকে আমাকে যারা জ্ঞান দেয় তারা আমার থেকেও, আমি যেইভাবে ভিডিও করতাম তারা আমার থেকে দশ গুণ নোংরাভাবে ভিডিও করে। এটাই হচ্ছে আমার জিত। তো চলো যাই হোক, এইটুকু তোমাদেরকে বলে দিলাম যে আমাকে যারা বলছো তাদের দোষ আমি দিচ্ছি না, মেন কথা হচ্ছে আমার ওই রূপটা তোমাদের বেশি ভালো লাগতো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নেই, না আমার পারিবারিক কারণে সেটা তো আলাদা আছেই। আমি লাস্ট দুপুরবেলা যে ভিডিওটা ছেড়েছি সেখানটায় তোমরা যেরকম কমেন্ট করেছো সেটা দেখে আমি ভালো নেই, ঠিক আছে? সেটা দেখে আমি ভালো নেই, তাই আমি বলতে পারলাম না যে আমি ভালো আছি। কারণটা তোমাদেরকে বলছি, আমি গত ভিডিও মানে গত আরে ধুর আগের ভিডিওতে একটুখানি গন্ডগোল হবে, কারণ মাথায় না অনেক কিছু চলে, মনে অনেক কিছু চলে, সেগুলোরই বহিঃপ্রকাশ এরকম তুতলামিতে বেরিয়ে পড়ে। তো আমি এর আগের ভিডিওতে টিনার বাচ্চাটাকে নিয়ে এবং টিনার কাছে যাওয়া নিয়ে এবং ফন্দ্বীপের লড়াই না করে মাঠে দম ছাড়া নিয়ে নিজের ইগোকে, ওর যে মেল ইগো, সেই ইগোটা যে ওকে আটকাচ্ছে বা এর পেছনে একটা দারুণ অভিসন্ধি রয়েছে, এই টোটালটা মিলিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে তোমাদের মনে হয়েছে যে আমি আগুন দিচ্ছি, আগুন ঢালছি, মানে আগুনে ঘি ঢালছি, মনে হচ্ছে আগুনটাকে আরও বাড়োয়া দিচ্ছি এবং টিনার আমি ভালো চাই না। তুমি কি চাও না টিনা ভালো থাকুক? তুমি কি চাও না টিনার ভালো হোক? তুমি কি চাও না টিনার কাছে বাচ্চাটা যাক? না, আমি টিনার ভালো চাই না। যারা যারা তোমরা বলছো যে তুমি কি টিনার ভালো চাও না, তুমি কি চাও না টিনা ভালো থাকুক, তাদেরকে আমি বলতে চাই না, আমি টিনার ভালো চাই না, না আমি টিনার সাপোর্টে আমি আর কোনোদিনও ভিডিও করব না। কেন বলো তো? আমি নিজে মানে আমার মতন এরকম না অনেকেই, অনেকেরই অভিজ্ঞতা আছে যে হাজারটা ভালো কাজ, একটা ভুল, তার সেই হাজারটা ভালো কাজ চাপা পড়ে যায়। আজকে আমি আমার কমেন্ট বক্সটা খুলে তোমাদের সেই রূপটা দেখলাম। তোমাদের মনে আছে কিনা জানি না, ডে ওয়ান থেকে টিনার পাশে একমাত্র আমি রয়েছি, ডে ওয়ান থেকে। তারপরে আস্তে আস্তে আরও মানুষেরা এগিয়ে আসে, আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এগিয়ে আসে, আরও ভিউয়ার্সরা এগিয়ে আসে। কিন্তু সব থেকে বেশি যদি টিনার জন্য, টিনার পাশে থাকার জন্য, টিনার জন্য না, টিনার পাশে থাকার জন্য যদি কেউ গালিগালাজ, যদি কেউ নোংরা কথা শোনে, সেটা হচ্ছে আমি।
এই কারণের জন্য নোটিশ যদি কারোর বাড়িতে গিয়ে থাকে সেটা হচ্ছে আমার বাড়ি। এত কিছুর পরেও যেই মানুষটা টিনার পাশ থেকে সরে যায়নি, টিনাকে সবসময় সদ্বুদ্ধি দিয়েছে, সেই মানুষটাকে যদি তোমরা বলতে পারো যে তুমি চাও না টিনার ভালো হোক, তো আমি আজকে বলছি না, আমি চাই না টিনার ভালো হোক, না আমি চাই না টিনার কোনো ভালো হোক। আগুনে ঘি ঢালা কাকে বলে জানো তোমরা? একজন বোন বলেছে যে, <clears throat> নামটা মনে পড়ছে না, যে আজকে তোমার ভিডিওর সাউন্ডটা ভালো লাগলো না, মানে ভিডিওর ধরনটা ভালো লাগলো না, নিরপেক্ষতার নাম করে কেমন একটা জানি লাগলো, কেমন একটা জানি তুমি কথা বললে। দেখো বোন, আমি আগের ভিডিওটা যেটা করেছি না, নিরপেক্ষতাকে জলাঞ্জলি দিয়ে, কাকে সাপোর্ট করছি না করছি সব কিছুকে জলাঞ্জলি দিয়ে আমি শুধুমাত্র বাচ্চাটার কন্ডিশনের কথা চিন্তা করেছি। তোমাদের সবার মাথায় আসবে না, তোমরা সবাই ফিল করতে পারবে না একটা বাচ্চার জন্য আমার মনের মধ্যে কি ফিল হয়, আমার ভেতরে কি চলে একটা বাচ্চার জন্য, সেটা তোমাদেরকে আমি চাইলেও বোঝাতে পারবো না। তোমরা চাইলেও বুঝতে পারবে না যে বুঝি তো সুতপাদির কি কষ্ট হচ্ছে বা সুতপাদি বাচ্চাটাকে নিয়ে কি ভাবছে, তোমরা চাইলেও বুঝতে পারবে না। আমি এই কথাটা কি আজকে বলেছি যে বাচ্চাটার ভবিষ্যতের দিকে তাকিয়ে ফন্দীপ একটা বার টিনাকে সুযোগ দিতে পারতো, কারণ টিনা তো চরিত্রহীন নয়, টিনাকে একটা বার সুযোগ দিতে পারতো। এটা কি আমি আগের ভিডিওতে ফার্স্ট টাইম বললাম? এটা কি আমি ডে ওয়ান থেকে বলিনি? যবের থেকে শুনেছি তবের থেকে বলিনি? তোমরা কি করে বলো গো এই কথা? তোমরা কেমন করে বলো? একজনের দিকে আঙুল যে তোলো, তার পাস্ট, সে যে অতীতটা পার করে এসেছে, সেই দিকটা তোমরা একবারও ভাবো না। একটা বারের জন্য ভাবো না যে টিনার পাশে কোন সিচুয়েশানে আমি দাঁড়িয়েছিলাম, কোন সিচুয়েশানে টিনাকে আমি সাপোর্ট করেছিলাম, একটা বারের জন্য ভাবো না। এখন চারিদিকে বহু মানুষ এসেছে টিনাকে সাপোর্ট করার জন্য, সে তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা সমাজসেবীরা হোক বা অন্য কিছু হোক, আইন প্রশাসনের মানুষেরা হোক, সবার প্রথম আমি ছিলাম। তোমরা ভুলে যেতে পারো, তোমরা ইজিলি ভুলে যেতে পারো গো, ইজি ভুলে যাও। তোমার আমি দেখলাম তো আজকে আমার কমেন্ট বক্সটা, তোমরা ইজি কিভাবে আমাকে দোষারোপ করছো। আজকে ভালো লাগলো না, কেন ভালো লাগলো না? কেন ভালো লাগলো না? বাচ্চাটা জন্মের পর থেকে এতদিন তার বাবা মা ঠাকুমা দাদু একটা পরিবেশের সঙ্গে বড় হয়েছে, একটা পরিবেশে মানিয়ে নিয়েছে। নিজেদেরকে প্রশ্ন করো না, যারা আমরা মেয়েরা ধেরে বয়সে যখন বিয়ে হয়ে অন্য কোথাও যাই, কতখানি কষ্ট হয় আমাদের অ্যাডজাস্ট করতে, আমরা তো সব বুঝি, সব জানি। কোন জায়গায় আমাদেরকে চেপে রাখতে হবে, কোন জায়গায় আমাদেরকে কাঁদতে হবে, কোন জায়গায় আমাদের চোখের জল লুকিয়ে রাখতে হবে, আমরা সব জানি। তারপরেও আমাদের অ্যাডজাস্ট করতে কত কষ্ট হয়। আর ওইটুকু একটা বাচ্চা, ভাবো তো, জন্মের পর থেকে এই তিনটে বছর যাদের সঙ্গে থেকে এসেছে, আজকে যখন টিনার পরিবারে যাবে, টিনার কাছে যাবে, চারিদিকে শুধু ঠাকুমা দাদু বাবাকে খুঁজবে। এই জিনিসটা ফিল করে আমি কথাগুলো বলেছি, তার মানে আমি টিনার ভালো চাই না? আশ্চর্য বাবা, আশ্চর্য। কেন দুটো মানুষকে বিপরীত পক্ষ হিসেবে সবসময় তোমরা দেখো, মাঝখানে যে বাচ্চাটা রয়েছে সেইটার কথা তোমরা একবারও ভাবো না? আমি তো ওই বাচ্চাটার কথা ভেবে ভিডিওটা বানিয়েছি। আমি তো প্রথমেই বলে নিয়েছি না আজকে টিনা, না আজকে ফন্দীপ, আজকে শুধু বাচ্চাটা।
তারপরেও তোমরা বলছো টিনার ভালো হোক আমি চাই না। না, আমি টিনার ভালো হোক চাই না। কে টিনা? কেন চাইবো ওর ভালো? ওর ভালো হয়ে ওর ভালো হওয়াতে আমার কি যায় আসে? কি যায় আসে ওর ভালো হওয়াতে? না ওর বাড়িতে গিয়ে একবেলা ওদের পরিবারের লোকজনের মুখ দেখিয়েছি, না ওদের বাড়িতে গিয়ে একবেলা খেয়েছি, তাহলে আমার কি লাভ? কি লাভ বলো তো, কি লাভ? সেই ডে ওয়ান থেকে ওর পাশে দাঁড়িয়ে রয়েছি। আমি চাইনি, আমি বলিনি টিনা তোর বাচ্চাটাকে নিয়ে আয় তুই, ওখানটা শুধু প্রপ হিসেবে ব্যবহৃত হচ্ছে, আমি বলিনি। মুহূর্তে মুহূর্তে তোমরা তোমাদের মত চেঞ্জ করো, আমি কিন্তু চেঞ্জ করি না, আমি কিন্তু চেঞ্জ করিনি। আমি এত গালি খাই, এত কিছু হয় আমার পরে, আমি কিন্তু চেঞ্জ করি না। আর আমার এই ঢিট স্বভাবের জন্যই আমার সর্বনাশটা হয়। মানুষের মতন যেদিকে পাল পালের হাওয়া লাগলো, যেদিকে হাল হাওয়া লাগলো সেদিকে পাল তুলে দেয়, আমি সেটা করতে পারিনি আজ পর্যন্ত। আমি দাঁড়ের উপর ভরসা করি সবসময়, আর স্রোতের বিপরীতে চলি, আর সর্বনাশটা সবচেয়ে বেশি আমার হয়। আর কি হয়, শুভাকাঙ্ক্ষীদেরও, যারা কিনা আমার সাপোর্টার, তাদেরও নেগেটিভ কমেন্ট আমাকেই সহ্য করতে হয়। তাদের নেগেটিভ কমেন্ট পর্যন্ত আমার আমাকে সহ্য করতে হয়। কেন গো? একটুখানি বোঝার চেষ্টা করোনি আগের ভিডিওটা যে আমি কেন বলেছি? আমি একবারও বলেছি যে টিনার কাছে যাওয়ার দরকার নেই, টিনা তোর নেওয়ার দরকার নেই, বাচ্চাটা এখানে থাক, একবারও বলেছি? ও বাচ্চা মানুষ, ওদিকে থাকতে থাকতে ঠিক হয়ে যাবে। কিন্তু প্রথম অবস্থায় প্রথম অবস্থায় যেইভাবে ও বাড়ির লোকজনদেরকে খুঁজবে, আমি সেই কষ্টের কথা বলেছি, সেই কষ্টের কথা ভেবে ওই ভিডিওটা বানিয়েছি। যখন আমি আমার শেরুকে দিয়ে দেওয়ার কথা ভেবেছি না, প্রথমবার বলো দ্বিতীয়বার বলো, দুবারই তো ভেবেছিলাম শেরুকে দিয়ে দেওয়ার কথা। আমি শুধু একটা কথাই ভেবেছি, বারংবার একটা কথা ভেবেছি, জানো কি? সেটা হচ্ছে আমি ওকে ছাড়া কষ্টে থাকবো, একদিন দুদিন ফোন নিয়ে ঘাটাঘাটি করবো, এই দিক যাবো সেই দিক যাবো, কষ্ট হলে পরে অন্য কিছু করব, ব্যাস, তারপরে আস্তে আস্তে আমি ওভারকাম হতে পারবো, করতে পারবো। কিন্তু ও মানে শেরু চারিদিকে হন্যে হয়ে মাকে খুঁজবে, মায়ের গন্ধ খুঁজবে, বাবাকে খুঁজবে, আমি যেখানে ছিলাম এটা আমি কোন জায়গায় এলাম, না জানি ও কোন ট্রমায় চলে যায়, খাবে না দাবে না, এই কথা ভেবে আমি বাচ্চাটাকে দিতে পারিনি। সুতপাকে না একবার এখান থেকে বোঝার চেষ্টা করো তোমরা সবাই, তারপরে যদি কমেন্ট বক্সে কমেন্ট করো আমি খুশি হব। এইখান থেকে একবার বোঝার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে। আমি না হেরে গেছি আজকে। আমি আগের ভিডিওটা করে কমেন্ট বক্সটা চেক করে আমি নিজের সাপোর্টারদের কাছে আজকে হেরে গেছি, যে এটা কি বলছে, এরা কি বলছে। টিনা যখন বলেছে যে বাচ্চাকে নিয়ে আসবে, আমি ভীষণ খুশি হয়েছি, কিন্তু কোথাও কোথাও আমার খারাপ লাগছে যে বাচ্চাটা এতদিন যাদের সঙ্গে রয়েছে, যেই পরিবেশে রয়েছে, সেখান থেকে তাকে আলাদা হয়ে যেতে হবে। কাদের জন্য? বাবা মার জন্য।
বাবা যদি মাকে আরেকটা সুযোগ দিত বাচ্চার দিকে তাকিয়ে, তাহলে এই দিনটা আসতো না। কি খারাপ বলেছি আমি? আর এখানে কোন জায়গায় আগুনে আমি ঘি ঢাললাম? কোথায় আমি আগুনে ঘি ঢাললাম? ঘি কারা ঢালছে জানো? ডে ওয়ান থেকে ফন্দীপের ভিউয়ার্সরা, আর ফন্দীপের হয়ে যারা ভিডিও করছে তারা কথায় কথায় ওকে ছাড়বে না, ওকে ছাড়বে না, শিক্ষা দাও, শাস্তি দাও। হ্যাঁ, যখনই মিউচুয়াল ডিভোর্সের কথা এসে হয়েছিল প্রথম দিকটায়, খবরদার ওকে যদি মিউচুয়াল ডিভোর্স দাও তোমাকে কিন্তু আমরা ছাড়বো না। ফন্দীপকে এসে ফন্দীপের ভিউয়ার্সরা কমেন্ট করছিল। আগুনে কারা ঘি ঢালছিল? সংসারের অশান্তিটা যদি শেষ হয়ে যায়, এদের মধ্যেকার ফুর্তিটা শেষ হয়ে যাবে, ভিডিও দেখার দেখার এনার্জিটা নষ্ট হয়ে যাবে। আগুনে ঘি আমি ঢেলেছি? আজকে তোমাদের ওই কমেন্টগুলো দেখে আমি সত্যি ভীষণ কষ্ট পেয়েছি। বাড়িতে নোটিশ আসার পরেও আমি টিনার সঙ্গ ছাড়িনি। আর কি চাই তোমাদের প্রমাণ, আর কি চাই? আর এখন আমার সঙ্গ টিনার লাগবেও না। টিনার এখন যা সঙ্গ পেয়েছে, যাদের সাপোর্ট পেয়েছে, তাতে করে আমার সাপোর্ট আর লাগবে না। তাই আজকের থেকে আমি আর টিনার সাথে নেই। যা বলবো, যেটা দেখবো সেটা বলবো। তোমরা আমাকে আর টিনা শুভাকাঙ্ক্ষী বলে মনে করবে না, তাহলে তোমাদেরও কষ্ট কম হবে, ঠিক আছে? তোমরা ভাববেই না যেটা আমি টিনা সাপোর্ট করি। আমি সবসময় টিনার বিপক্ষে ছিলাম, ডে ওয়ান থেকে বিপক্ষে ছিলাম। এটা মনে করবে তোমরা। তোমরা মনে করবে যে আমি সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোচ্ছি, তাহলে দেখবে তোমাদের মনের মধ্যে কষ্ট কম হবে। আমার জন্য তোমরা কষ্ট পেয়েছো তো, সেই কষ্টটা তোমাদের হবে না। আমি ব্যর্থ আজকে, আমি আজকে ব্যর্থ। একটা ক্রিয়েটার ভিউয়ার্সদের দ্বারা, সাপোর্টারদের দ্বারা যেতে, ভিউজের পাশাপাশি সাপোর্টারদের কমেন্ট, নেগেটিভ যারা ভিউয়ার্স আছে, যারা হেটার্স আছে, তারা তো নেগেটিভ কমেন্ট করবেই, তাতে গায়ে লাগে না। যখন সাপোর্টাররা ভুল বোঝে তার থেকে বেশি কষ্ট আর হয় না। যখন যেমন পরিবারের লোকজন যখন ভুল বোঝে তার থেকে বেশি কষ্ট হয় না, বাইরের লোক কে কী বললো তাতে কিছু আসে যায় না। ঠিক তেমনি যারা আমার সাপোর্টার তারা হচ্ছে আমার ঘরের লোক, তারা আজকে আমাকে ভুল বুঝে বলছে তুমি চাও না টিনার ভালো হোক। কোন মুখ থেকে বললে তোমরা টিনার ভালো হোক আমি চাই না? জবাব নেই তোমাদের, জবাব নেই। আজকে তোমাদেরকে কথাগুলো বলতে আমি বাধ্য হলাম, যেখানে আমি বাচ্চাটার কথা ভাবলাম শুধু। আমি একবারও বলেছি না ফন্দীপের কাছেই রেখে দে টিনা, তোর আনতে যেতে হবে না, বলেছি একবারও? এবার আসি ফন্দীপের কথায়। ফন্দীপ, এই বিষয়টা আমি মিস করে গেছি, বিষয়টা আমি মিস করে গেছি। বিষয়টা হলো, ফন্দীপ বলছে আমি চেয়েছিলাম মিউচুয়াল ডিভোর্স, আমি চেয়েছিলাম, কিন্তু আর কিছু শর্ত দিয়েছিলাম, তো সেই শর্তে তো তারা রাজি নয়। এরকম করে ফন্দীপ কিন্তু আজকের ভিডিওতে একটা কথা বলেছে, ঠিক আছে? তো এইবার শর্ত, মিউচুয়াল ডিভোর্সে এরকম কোনো শর্ত রাখা যায় কি না আমার জানা নেই, ঠিক আছে? মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে কেউ কারোর কাছে কোনো শর্ত রাখতে পারবে বলে আমার জানা নেই। হ্যাঁ, আইনের কিছু প্রসেস থাকে মিউচুয়াল ডিভোর্সের, সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। কিন্তু আমি যদি কোনো শর্ত রাখতে চাই আলাদা করে, তার জন্য কোনো নিয়মাবলী আছে কিনা সেটা আমার জানা নেই, হয়তো থাকতেই পারে। বললাম না, আইন যদি থাকে আইনের ফাঁকও অনেক থাকে। তো বলছে আমি কিছু শর্ত দিয়েছিলাম, সেই শর্ত মানতে রাজি না, এরকম একটা কথা বলেছে। হ্যাঁ, তো জলপাইগুড়ির কাকু যখন টিনাদের বাড়িতে গেছিল যাতে ওদের আবার পুনরায় মিলমিশ হয়ে যায়, তখন টিনাদের বাড়ির থেকে একটা শর্ত দেওয়া হয়েছিল যে টিনা যাবে, ফন্দীপের সাথে সংসার করবে, ফন্দীপের সাথে সংসার করবে, ফন্দীপের বাবার সাথে সংসার করবে, কিন্তু ফন্দীপের মাকে রাখা চলবে না সংসারে। এরকম একটা শর্ত দিয়েছিল টিনার বাড়ির থেকে। আর এই শর্তটা আমরা কোথা থেকে জানতে পারি? আমরা কিন্তু ফন্দীপের কাছ থেকে জানতে পারি, ফন্দীপের ভিডিওর মারফত জানতে পারি। তার মানে কি, ফন্দীপ হচ্ছে আমাদেরকে জানিয়েছিল যে পুনরায় এক হওয়ার জন্য টিনাদের বাড়ির থেকে কি কি শর্ত দেওয়া হয়েছিল। তাহলে মিউচুয়াল ডিভোর্সের জন্য ফন্দীপের তরফ থেকে কি কি শর্ত টিনার কাছে রাখা হয়েছিল মিউচুয়াল ডিভোর্সের জন্য, সেটা আমাদের কাছে কেন বর্ণনা করা হলো না? কেন সবসময় অপর পক্ষকে এরা ওপেন করার জন্য, দর্শকদের সামনে বিক্রি করার জন্য কেন এরা মুখিয়ে থাকে? মানে আমি ফন্দীপদের কথা বলছি, কেন মুখিয়ে থাকে যে আমি ওদেরকে বিক্রি করব, ওদের কথাগুলো বিক্রি করব, ওদের সমস্ত কিছু বিক্রি করব, কিন্তু আমি যে শর্তগুলো দিয়েছি সেইগুলো কিন্তু আমি বলবো না। কি ছিল সেই শর্ত ফন্দীপ? কি ছিল? তুমি মিউচুয়াল ডিভোর্সের জন্য কোন শর্তাবলী, একটা শর্ত নয়, একটা শর্তে তো তুমি করবে না, কতগুলো শর্ত তুমি রেখেছিলে এবং সেই শর্তগুলো কি কি সেটাও আমাদেরকে জানাও। আমরাও জানতে চাই যে কোন শর্ত টিনা মানতে চাইলো না, টিনা সেই শর্তগুলো না মেনে উল্টে তোমার নামে কেস সাজিয়ে রেখেছে, এটা তোমাদের তোমাকে বললো যে এই কেসগুলো পরপর পরপর করবে তোমার নামে। তো তুমি বা তোমরা, তুমি অথবা তোমরা কোন এমন শর্ত টিনার সামনে রেখেছিলে যেটা কিনা টিনার পক্ষে মানা সম্ভব হয়নি বা মেনেছে কি না হয়েছে সেটা আমাদেরকে জানাও। ওরা কি শর্ত দিয়েছিল সেটা তো তুমি আমাদেরকে বলে দিলে, ওরা বলেনি কিন্তু তুমি বলে দিলে। টিনা একটা কমিউনিটি পোস্ট দিল স্ট্রাইক দেওয়ার পরে, সেটা মানে কমিউনিটি পোস্ট দিল যে চ্যানেলটা শেষের মুখে, সেই সংক্রান্ত ডিটেলস ফন্দীপ আমাদেরকে বলে দিল তার ফন্দীপ মিত্র চ্যানেল থেকে, ঠিক আছে? ও ওই চ্যানেল থেকে বলে ও মোটা ভিউজটা কামিয়ে নিল যে দিয়েছি আমি, বলবো আমি, ভিউজ কামাবো আমি।
তাহলে ফন্দীপের কাছে যে গোটা বিষয়টা ভিউজ, পয়সা, এর বাইরে ফন্দীপ আর কিছু চিন্তা করতে পারে না, এটা কিন্তু পুরো পরিষ্কার। তাহলে সেই শর্তগুলোর কথা আমাদেরকে জানিয়ে কেন মোটা ভিউজ, মোটা টাকা ফন্দীপ ইনকাম করলো না? সেই শর্তগুলোর মধ্যে এমন কি বিষয় রয়েছে যেগুলো ফন্দীপ আমাদের কাছে বলতে পারছে না, যেগুলো আমাদের কাছে বলতে পারছে না? এক হচ্ছে তোমার আইনি নিষেধাজ্ঞা থাকতে পারে, অ্যাডভোকেটরা বলতে বারণ করতে পারে। তাহলে যদি বলতে বারণই করবে, তাহলে শর্ত দিয়েছি সেইটুকু বলারই বা কী দরকার ছিল? শর্ত দিয়েছি সেইটুকুই বা কী বলার দরকার ছিল যখন বলতেই পারবে না? তাহলে এই শর্তাবলীর মধ্যে কি কি থাকতে পারে সেটা এবার আমাদের মাথার মধ্যে আমরা এক এক করে অনুমান করতে শুরু করব যে হ্যাঁ, এই শর্ত থাকতে পারে, ওই শর্ত থাকতে পারে, সেই শর্ত থাকতে পারে, তাই না? এইগুলো আমরা অনুমান করতে শুরু করব। আমরা কি অনুমান করব না করব সেটা সম্পূর্ণ আমাদের কল্পনার জগতেই থাক, অনুমানের জগতেই থাক, ভিডিওর মধ্যে অন্তত আমি বলছি না। তবে হ্যাঁ, ফন্দীপ কিন্তু এটা বলেছে যে আমি শর্ত রেখেছিলাম, কিছু কিছু শর্ত রেখেছিলাম। তো সেই শর্তগুলো কি ফন্দীপ, যেটা টিনার পক্ষে মানা সম্ভব হয়নি? কারণ টিনা মানে ভীষণ পরিমাণে ডিভোর্স চাচ্ছিল, খুব বাজেভাবে টিনা ডিভোর্স চাচ্ছিল। যখন ওই যে টিনা বলল যে উকিল চেঞ্জ করছি, তখন কিন্তু টিনা বলেছিল যে কিচ্ছু চাই না, মুক্তি চাই, শুধুমাত্র ডিভোর্স চাই, আর কিচ্ছু চাই না, কারণ প্রচুর পরিমাণে টাকা বেরোচ্ছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে টাকা বেরিয়ে যাচ্ছে। একটা থোক টাকা দিয়ে, অর্থাৎ ডেলি ডেলি হেডেক না নিয়ে একটা থোক টাকা দিয়ে আমি ডিভোর্স পেতে চাই। তো যেখানটায় একটা মেয়ে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে শুধুমাত্র ডিভোর্সটাই চাচ্ছিল, শুধুমাত্র মুক্তিটাই তার কাছে কাম্য ছিল, তাহলে ফন্দীপ শর্ত দিয়েছে আর টিনা মানতে পারলো না সেই শর্ত, তাহলে সেই শর্তগুলো কতখানি ভয়ানক ছিল বা টিনার পক্ষে মানা সম্ভব ছিল না, যার জন্য টিনা বেঁকে গিয়ে লাস্টে গিয়ে বলল আমার ডিভোর্স চাই না। তো সেই শর্তগুলো কী ছিল, এখানে একটা বড় কোয়েশ্চেন মার্ক রয়েছে, ঠিক আছে। আর আমি এটা বলেছি যে ফন্দীপ কেন লড়াইয়ের ময়দানে না নেমে মেল ইগো সামনে রেখে তারপরে কুইট করলো, ছেলেকে রাখার লড়াইয়ে কুইট করলো, আমি এটা বলেছি। তার মানে আমার বক্তব্য এটা ছিল না যে টিনার কাছে না দিয়ে তুমি নিজের কাছে রাখো, এটা সম্ভব না, এটা সম্ভব না। টিনা যদি নিজেকে প্রুভ করতে পারে যে আমি সুদীপ্তর সঙ্গে নেই, আমি আর পরকীয়া সম্পর্কে যুক্ত নেই, আমি বাপের বাড়িতেই রয়েছি, আমি কাউকে চাই না, না আমি ডিভোর্স চাই, যেটা কিনা ও নিজের মুখ থেকে বলেছে <clears throat> যে না আমি ডিভোর্স চাই, না আমি সুদীপ্তকে চাই, আমি শুধুমাত্র আমার সন্তানকে চাই, এটা যদি টিনা প্রমাণ করতে পারে, সাথে টিনার ফিনান্সিয়াল এখন কন্ডিশন ফন্দীপের থেকে বেশি ভালো হতে পারে, সাবস্ক্রাইবার ওর কম, কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু টিনার ফন্দীপের থেকে বেশি, সেক্ষেত্রে আইনের কোনো জায়গাই নেই যে বাচ্চাকে টিনার কাছে দেবে না, ঠিক আছে, টিনার কাছে যে দেবে না এর কোনো জায়গাই নেই, আমি সব জানি। কিন্তু তারপরেও যেই বাবা কিনা বাচ্চার জন্য এত কিছু বলল, এত কিছু আমাদেরকে শোনালো, করলো কিছুই না, করেনি কিন্তু কিছুই, কিন্তু বলেছে বারবার বুক বাজিয়ে বাজিয়ে, আমি ওর এখন থেকে বাবা, এখন থেকে আমি ওর মা, জীবনের যুদ্ধ শুরু হলো, মানুষের মতন মানুষ করব, চ্যালেঞ্জ করে দেখালাম। কোথায় গেল সেই চ্যালেঞ্জ? কোথায় গেল সেই লড়াই? ফন্দীপের হয়ে ফন্দীপের দিদিরা বলছে আগুন জ্বালিয়ে দেবো, ধর্নায় বসবো, কিছুতেই বাচ্চাকে দেবো না। অথচ ফন্দীপ বলছে ছেলেকে আমি আর রাখছি না, ছেলের আশা আর রাখছি না, ছেলেকে রাখছি না, ছেলের আশা আর রাখছি না। আমি এই জায়গাটায় বলেছি যে কোথায় গেল তোমার সেই কি বলবো মনের জোর, কোথায় গেল তোমার সেই ফাইট করার ক্ষমতা? তুমি তো লড়াইয়ের নামার আগেই তুমি নিজেকে কুইট করে দিলে, তার কারণটা কি? তুমি কি ছেলেকে ঝামেলা বলে মনে করছো? এই কথাগুলো বলেছি, আর এই কথাগুলোকে একত্রিত করে তোমাদের কি মনে হয়েছে? আমি টিনার ক্ষতি চাই। সবসময় একটা মানুষের মানসিক কন্ডিশন ভালো থাকে না। আমার ব্লগ ভিডিওগুলো গিয়ে দেখো, আজকেও সারাদিনে কিচ্ছু শ্যুট করিনি, কিচ্ছু শ্যুট করিনি আমি। এখানটায় বসি শুধুমাত্র নিজের চ্যানেল রক্ষার জন্য এবং ইনকাম করার জন্য। তার মানে এই না যে আমি একটা রোবট, আমি একটা মেশিন হয়ে গেছি, আমার ভেতরে কষ্ট চলে না। আজকে আমার কন্ডিশন কি, এক তো বাচ্চা কাচ্চার দিক থেকে প্রবলেম, তারপরে এই ইউটিউব জনিত প্রবলেম, এই কেস কামারি, তার মধ্যে পরিবারজনিত প্রবলেম। একটা মানুষের জীবনের উপর দিয়ে যে কত ঝড় যায়, অ্যান্টি ভিউয়ার্সরা বুঝতে পারুক বা না পারুক, আমার সাপোর্টাররাও যে বুঝবে না সেটা আমি ভাবতে পারিনি। একটা মানুষের মেন্টাল পরিস্থিতি সবসময় ঠিক থাকে না। আমি ওই বাচ্চাটার কথা ভেবে আগের ভিডিওটা বানিয়েছি, আর তাতে করে তোমরা বলে দিলে টিনার ভালো চাই না। দরকার নেই আমার টিনার ভালো চাই, টিনার ভালো চাওয়ার অনেক মানুষ আছে, বুঝতে পেরেছো? অনেক মানুষ আছে, তোমরা আছো, ব্যাস। আমার কাছ থেকে আর কেউ আশা করবে না আমি টিনার ভালো চাই, ঠিক আছে? আমার যখন যেটা মনে হবে আমি সেটাই বলবো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো খুব ভালো, সাপোর্ট না করলে এরকমভাবে বলে দিয়ে আমাকে কষ্ট দিয়ে চলে যেও। তো চলো, এই কথাগুলোই তোমাদেরকে ক্লিয়ার করার বিষয় ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আর হ্যাঁ, আরও একটা কথা বলছি, কিমার একটা শর্ট ভিডিও দেখলাম, কিমা কিন্তু ওই বাড়িতে পৌঁছে গেছে এবং কিমা হেসে হেসে ভিডিও করছে। শর্ট ভিডিও দেখলাম, কিমা হেসে হেসে শর্ট ভিডিও করছে। ওদের নাকি এত কষ্ট, ওই বাচ্চাটাকে ঘিরে এত নাকি কষ্ট, যেখানে ফন্দীপ বলেছে যে ফন্দীপ বাচ্চাটাকে রাখা, নিজের কাছে রাখার আশা ছেড়ে দিয়েছে, সেখানে কিমা ওই বাড়িতে গিয়ে ফন্দীপের কাকি মানে ওই পিসি হচ্ছে তোমার টিনার পিসি, তার সাথে শর্ট ভিডিও করছে, তার সাথে বসে বসে শর্ট ভিডিও করছে। এবার এই পুরো বিষয়টা ফন্দীপের চালও হতে পারে যে প্রথমে দর্শকদেরকে বলবো যে না, আমি বাচ্চাকে আমার কাছে রাখছি না। আমি তোমাদেরকে বললাম না, আগের ভিডিওতেই তো বলেছি, তোমরা বোঝোনি তাহার আমার করার কি আছে। আমি বলেছি যে ফন্দীপ হয়তো বাজিয়ে দেখছে দর্শকদেরকে যে দর্শকরা কোন দিকে আছে, ওদের যদি এতই কষ্ট হবে কিমা ওই বাড়িতে গিয়ে কি করে শর্ট ভিডিও করছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।